Hello, আমার আজকে Hello, it's me Rumi. আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর এক বছর পরে আমি আবার ঘুরতে যাচ্ছি ইন্টারন্যাশনাল ট্যুর। তো অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। সকাল থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমার ফ্লাইট যেহেতু দুপুরে, তো তিন ঘন্টা আগে যেহেতু যাওয়া লাগে, সেজন্য আমি অলরেডি সকালে ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে রেডি হয়ে নিয়েছি। একদমই হালকা পাতলা নাস্তা করেছি। আর এটা হচ্ছে আমার আজকের এয়ারপোর্ট লুক, দেখতেই পাচ্ছ। কমফোর্টেবল কিছু পরার চেষ্টা করেছি, সব সময়ই আমি এরকম কমফোর্টেবল পরার চেষ্টা করি। আর সাথে আমার ক্যাপ তো অবশ্যই। আর বাহিরে তোমাদেরকে দেখাই, বাহিরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, একদম ক্লিয়ার একটা ওয়েদার তোমরা দেখতে পাচ্ছ। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি সাথে করে কি কি ক্যারি করতেছি। এখানে হচ্ছে আমি চেয়েছিলাম দুইটা লাগেজ নেওয়ার জন্য, কিন্তু এখানে আমি আমার একটা লাগেজের মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। জানি না তিরিশ কেজি আমি নিতে পারবো, এটা অবশ্যই আমার সাথে সব সময় তোমরা দেখো থাকে। আর এই ব্যাগের মধ্যে এটা হচ্ছে আমি হ্যান্ড ক্যারি করবো, যেহেতু এটা হ্যান্ড ব্যাগ, তো এর মধ্যে আমি নিয়েছি নিয়েছি আমি হচ্ছে আমার প্রয়োজনীয় সব কিছু। এখানে হচ্ছে আমার মানি ব্যাগ আছে, এর মধ্যে টাকা পয়সা যা। এখানে সেলফি স্ট্যান্ড, যেহেতু একা ট্রাভেল করছি। আর এখানে আমার সানগ্লাস আছে, ছোট্ট একটা মিরর, এদিকে পাসপোর্ট নিয়ে নিয়েছি যা যা দরকার। তো এটাই হচ্ছে আমার সাথে থাকবে। আর এই লাগেজটা আমি হচ্ছে বেল্টে দিয়ে দিব। তো আমি তোমাদেরকে এয়ারপোর্টে যেয়ে কথা বলছি তোমাদের সাথে। এটাই হচ্ছে আমার আজকের মেকআপ। এর সাথে আমি হচ্ছে সানগ্লাস, না সানগ্লাস তো পরে নিব, চশমাটা নিয়ে নিব। আর কি হলো না হলো সেটা তোমাদেরকে পরে জানাবো। আর বাসা থেকে কলম্বো এয়ারপোর্ট পর্যন্ত বা আমার হোটেল পর্যন্তই হচ্ছে আমার আজকের এই ব্লগটা থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ডিটেলসের একটা ভিডিও ইনশাআল্লাহ বানাবো, আমি যদি আল্লাহর রহমতে ভালোভাবে সেখানে পৌঁছাতে পারি, তাহলে আমি এয়ারপোর্ট ফেস করলাম কিভাবে বা কি প্রশ্ন করেছিল এগুলো নিয়ে একটা ভিডিও থাকছে। অবশ্যই আমার সেই ভিডিওটিও দেখবে আর এই ভিডিওটিও দেখবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, এয়ারপোর্টে দেখা হচ্ছে।
আমি অলরেডি হচ্ছে এয়ারপোর্টে চলে এসেছি। আর এয়ারপোর্টের ফার্স্টের দিকে যে চেকিং সেটা সেরে আমি ভেতরের দিকে এখন আমার হচ্ছে বোর্ডিং পাস নেওয়ার জন্য যাব। তো এত বেশি বড় লম্বা লাইন ছিল।
কারণ আমি যে ফ্লাইটে যাচ্ছি সেটা হচ্ছে শ্রী শ্রীলঙ্কান এয়ারলাইন্স। তো এই এয়ারলাইন্সের কানেক্টিং ফ্লাইট ছিল অনেকের হচ্ছে সৌদি আরব।
প্রথমে আমি বুঝিনি, পরে হচ্ছে কয়েকজনকে কোশ্চেন করার পরে তারা বললো যে তাদের কানেক্টিং ফ্লাইট আর তারা হচ্ছে সৌদি আরবিয়াতে যাবে। তো অনেক মহিলা এবং পুরুষ ছিল আমাদের বাংলাদেশ।
জি।
যেহেতু আগে থেকে আমার টিকিটের হচ্ছে সিট নাম্বার করা ছিল সামনের দিকে, তো আর পরিচিত যেহেতু ছিল সেহেতু কোনো প্রবলেম হয়নি। তো আমি হচ্ছে একদম ফার্স্টের দিকে চলে এসেছি, এসে তারপরে হচ্ছে আমাকে টিকিট দিয়ে দিল। আর যেহেতু পরিচিত ছিল একটু গল্প টল্প করলাম। তো এখন হচ্ছে আমি ইমিগ্রেশনে গেলাম। তো ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে, যেহেতু ইমিগ্রেশনে ভিডিও অ্যালাউ না সেজন্য আসলে করিনি। তো এখন আমি তোমাদেরকে বলছি যে ইমিগ্রেশনে কি হয়েছে আর এই সম্পর্কে একটা ডিটেলসের ভিডিও আমি তোমাদের করব।
যেহেতু আমার অনেকগুলো
দেশি ঘোড়া আছে সেজন্য সেরকম কোনো প্রবলেম হয়নি। আর ইমিগ্রেশনেও আমাদের পরিচিত ছিল, বাট আমি তার নাম আগেই বলিনি। আমি ভেবেছিলাম যে যদি কোনো রকম ঝামেলা হয় তাহলে আমি তার কথা বলবো বা তাকে ডাকবো ফোন করে।
আমার পাসপোর্ট
পাসপোর্টটা তার খুব ভালোভাবে দেখলো, দেখার পরে হচ্ছে সেই অফিসার হচ্ছে আরেক অফিসারকে কোশ্চেন করলো যে আমি একা যাচ্ছি ঘুরতে, বাট আমার অনেকগুলো দেশ ঘোরা আছে। তখন সেই অফিসার বললো যে ঠিক আছে, নো প্রবলেম, যেতে দেন যেতে দেন। বাস এতটুকুই ছিল হচ্ছে বাংলাদেশে আমার ইমিগ্রেশনের অভিজ্ঞতা, কোনো রকম ঝামেলা ছাড়াই। তারপরে আমি হচ্ছে চলে গেলাম হচ্ছে লাউঞ্জে। লাউঞ্জে যেয়ে হচ্ছে ওখানে বসে হালকা পাতলা কিছু খেলাম। ওখানে হচ্ছে আমাদের পরিচিত ছিল, সেজন্য সেখানে গল্প টল্প করেছি অনেকক্ষণ।
আমার হচ্ছে এক্সেস ছিল হচ্ছে সিটি ব্যাংকের, কিন্তু আমি স্কাই লাউঞ্জে বসেছিলাম, কারণ আমার যেই পরিচিত যেই বড় ভাই ছিল সে হচ্ছে স্কাই লাউঞ্জের হচ্ছে ম্যানেজার। তো সেখানে বসে অনেকক্ষণ গল্প করে দেন হচ্ছে আমি চলে এসেছি হচ্ছে একদম ফাইনাল যেই সিকিউরিটি চেক করা লাগে। প্লেনে যাওয়ার আগে প্রত্যেকটা এয়ারলাইন্সের যে সিকিউরিটি মেন চেক পয়েন্ট থাকে সেখানেই হচ্ছে বসে আছি। অনেক মানুষজন এখানে বসে আছে। তোমাদের সাথে এখন আমি একটা জিনিস শেয়ার করি। যখন আমি প্ল্যান করলাম যে আমি শ্রীলঙ্কাতে যাব, তো আমি শ্রীলঙ্কা সম্পর্কে অনেক কিছু জানার আগ্রহ প্রকাশ করলাম এবং অনেক ভিডিও দেখলাম এবং হচ্ছে কিভাবে কি করব। আমাদের পরিচিত একটা ভাই এসে গিয়েছিল, তার সাথে ফোনে কথা বললাম। তো অনেক কিছুই আমি হচ্ছে জানার ট্রাই করছিলাম। একটু এনজাইটি হচ্ছিল আমার মধ্যে যে এতগুলো জায়গায় আমি একা একা কিভাবে কভার করব, কারণ শ্রীলঙ্কাতে হচ্ছে আমি তো বারবার যাব না, তো এইবারই হচ্ছে ফার্স্ট যাব, আর যতগুলো জায়গা আছে দরকার হলে আমি আরও বেশি দিন থাকবো, কিন্তু সবগুলো জায়গা আমি কভার করব। তো যাওয়ার আগে হচ্ছে আমি দেখলাম যে এটা হচ্ছে অন অ্যারাইভাল ভিসা, তোমরা হচ্ছে সেখানে যেয়েও হচ্ছে ভিসার স্টিকার নিতে পারো, আবার বাংলাদেশ থেকেও করে যেতে পারো। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখলাম যে বাংলাদেশ থেকে করে যাওয়াটাই প্রেফার করছে সবাই। তো আমিও চিন্তা করলাম যে বাংলাদেশ থেকে করে যাব, যদি কোনো ঝামেলা হয় বা এই ধরনের অন অ্যারাইভাল ভিসাতে আমাদের বাংলাদেশ যে এয়ারপোর্ট সেখানে অনেক ঝামেলা করে থাকে, যদিও হয়তো আমার অনেকগুলো দেশ ভ্রমণ করা আছে তারপরেও ঝামেলা করতে পারে। তো এই জন্য আমি যে তাদের হচ্ছে যাওয়ার আগে অন অ্যারাইভাল যে ভিসা ইটিএ মেবি, তো সেটা হচ্ছে পূরণ করেছিলাম। এটা আমি বাইরে অনেক এজেন্সিতে কথা বলেছি, সেখান থেকে আমাকে বলছিল হচ্ছে কেউ চার হাজার, কেউ সাড়ে তিন হাজার এইরকম করে, বাট মেবি তিন হাজার সামথিং কিছু একটা লাগবে। তো ওইটা হচ্ছে আমি নিজেই হচ্ছে আমার নিজের কার্ড দিয়ে ঘরে বসে করেছিলাম, আর সাথে সাথেই হচ্ছে আমার ওই ফর্মটা চলে এসেছিলো। তোমরা এটা তোমরা নিজেরাই নিজেদের কার্ড দিয়ে, যে কার্ডটা আসলে ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে তোমরা হচ্ছে ঘরে বসে করতে পারবে, কোনো এজেন্সির কাছে যাওয়া লাগবে না। যদি তোমরা এজেন্সির মাধ্যমে করতে চাও তাহলে তোমাদেরকে সেখানে হচ্ছে পাঁচশো টাকা এক্সট্রা বা এক হাজার টাকা এক্সট্রা পে করতে হবে। বাসা থেকে আমার এই পর্যন্ত সব কিছু একদমই ঝামেলা এবং স্মুথ হয়েছে। তো এখন আমি অলরেডি তোমাদেরকে দেখালাম যে কিভাবে কিভাবে আমি বসেছি। তো আমার পাশে একটা একটা লোক ছিল, সে হচ্ছে আমাদের বাংলাদেশি, সে সৌদি আরবেতে অনেক বছর থাকে, সেখানেই সে যাচ্ছে, সে ছুটি কাটাতে এসেছিল।
তো আমার সাথে একটু কথাবার্তা বললো, তারপরে খাবার দিয়েছে। তো এখানে আমি হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছি, তোমরা ভেজ বিরিয়ানি নিতে পারবে। আর সাথে দিয়েছে হচ্ছে একটা ব্রেড, বাটার, পানি, স্প্রাইট, আর তোমরা ইচ্ছে করলে অ্যালকোহলও নিতে পারবে। তার সাথে এখানে ডিজার্টে দিয়েছে হচ্ছে কেক। কেকটা অনেক বেশি মজা ছিল। তো এটাই হচ্ছে তাদের এয়ারলাইন্সের খাবার ছিল। আর আমি যেহেতু হালকা কিছু খেয়ে এসেছিলাম, বাট খাবারটা গরম ছিল, সেজন্য আমি আসলে নষ্ট করিনি, পুরোটাই শেষ করেছি। আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে খাওয়ার অভিজ্ঞতা কয়জনেরই হয়। সব সময় আমি এই জিনিসটা হচ্ছে এনজয় করি। আর আমি চেষ্টা করি সব সময় হচ্ছে উইন্ডো সিট নেওয়ার জন্য। উইন্ডো সিট নিলে আসলে এই খাওয়ার অভিজ্ঞতাটা আমার খুবই ভালো লাগে। আর আমি অল টাইম এটা হচ্ছে রেকর্ড করি। যদিও আমি অনেকবার হচ্ছে জার্নি করেছি, অনেকবার হচ্ছে এয়ারে উঠেছি, বাট বেশিরভাগ টাইমে আমি রিকোয়েস্ট করি আমাকে উইন্ডো সিট দেওয়ার জন্য। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই কেকটা কিন্তু অনেক মজা ছিল, মেবি এটা চিজ কেক ছিল, সেজন্য অনেক বেশি ভালো লাগছিল। চিজ কেকের প্রতি আমার একটু বেশি ভালো লাগা কাজ করে। তো যেহেতু মনে হয় সাড়ে তিন ঘন্টার মতো লাগবে, তো আমি এটা খাওয়া দাওয়ার পরে একটু ঘুম দিয়েছি। এখন যদি আমি শ্রীলঙ্কা সম্পর্কে কিছু বলি, তো তোমরা যদি কেউ যেতে চাও তাহলে তোমাদেরকে আমি বলবো যে তোমরা যেতে পারো। আর গেলে অবশ্যই হাতে অনেক সময় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যেহেতু এত টাকা খরচ করে তোমরা যাচ্ছ। যারা আসলে সোলো ট্রাভেল বা ট্রাভেল পছন্দ করো, বা যারা চাকরিজীবী বা বেশি সময় নেই তাদের কথা আলাদা, বা যারা আসলে ঘোরার জন্যই যাচ্ছ তাদেরকে বলবো হাতে অনেক সময় নিয়ে যেতে, যেহেতু অনেক টাকা খরচ করে যাবে। কারণ শ্রীলঙ্কাতে এত সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা দুই তিন দিনে যেয়ে কিন্তু এই জায়গাগুলো কভার করতে পারবে না। অন্ততপক্ষে পনেরো বা বিশ দিন তোমরা হাতে রাখবে, যেহেতু এত টাকা খরচ করে যাচ্ছ। কারণ প্রত্যেকটা জায়গাতে দুই দিন বা একদিন করে না থাকলে কিন্তু তোমরা পুরো শ্রীলঙ্কাটা দেখতে পারবে না। আমি পনেরো দিন ছিলাম, বাট পনেরো দিনের মধ্যেও আমি হচ্ছে দুই তিনটা জায়গা হচ্ছে ছেড়ে দিয়েছি। যেমন হচ্ছে আদম পাহাড়, যেটা বিখ্যাত রাবণের যে প্যালেস, সেটাতেও আমার যাওয়া হয়নি। তো এরকম কয়েকটা জায়গা হচ্ছে যেতে আমাকে আরও দুই তিন দিন সময় লাগতো, কারণ একটা জায়গা থেকে আর একটা জায়গা অনেকটা দূর। তো তোমরা যেই দিন যাবে সেই দিনকে সেভাবে হয়তো দেখতে পারবে না, তার পরের দিনতে তোমাদেরকে রাখতে হবে। তো এক একটা জায়গাতে দুই দিন করে তো অন্ততপক্ষে তোমরা স্টে করবে, আর একদিন হচ্ছে বা যেসব জায়গাতে কভার করতে পারবে সেগুলো একদিন করে নেবে। প্রথমে আমার চিন্তা ছিল আমি পনেরো দিনের জন্যই যাব, পরে আমি হচ্ছে করেছিলাম মেবি দশ দিনের জন্য। পরে আমার টিকিটটা আমি আপগ্রেড করেছিলাম, কারণ এই দশ দিনের মধ্যে আমি কোনো কিছু কভার করতে পারছিলাম না। আর যেহেতু এদের হচ্ছে তোমার পাবলিক যে ট্রান্সপোর্ট ব্যবস্থাটা অনেক ভালো, তো তোমরা ট্রাই করবে হচ্ছে ট্রেন বা বাসে যাওয়ার জন্য, কারণ এদের টাকার হচ্ছে মান খুবই কম, কিন্তু অনেক টাকা নিয়ে হচ্ছে তোমাদের ঘোরা লাগে। যেমন হচ্ছে তুমি যদি দশ হাজার টাকা তোলো, তার মানে আমাদের দেশের পাঁচ হাজার টাকা, তো ওদের দশ হাজার। বাট তুমি শপিংয়ে গেলে দুই তিনটা জিনিস কিনলেই তোমার দশ হাজার টাকা কিন্তু শেষ হয়ে যাবে। তুমি যদি তিরিশ হাজার টাকা নিয়ে ঘোরো তাহলে কিন্তু আমাদের দেশের পনেরো হাজার টাকা। তো তুমি যদি একটা ভালো শু বা একটা ভালো কোনো কিছু কিনতে যাও তখন কিন্তু তোমার টাকাটা অর্ধেকই সেখানে চলে যাচ্ছে। তো এইরকমভাবে হচ্ছে অনেক টাকা লাগে সেখানে ঘুরতে হলে, কিন্তু টাকার মান যেহেতু কম সেজন্য কিন্তু এত টাকা নিয়ে ঘুরতে হয়। তো কথা বলতে বলতে আমি এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি। তো আমি এসে একটু ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে নিলাম। বের হয়ে একজনকে কোশ্চেন করেছিলাম যে কোন দিকে যেতে হবে, সে বলে দিল যে সোজা যেতে। তো এখন আমি সোজাই যাচ্ছি। তো আমার কাছে যেহেতু কোনো পরিমাণ টাকা নেই, জাস্ট ডলার আছে, ডলারটা আমাকে ভাঙাতে হবে। বাট আমি এখান থেকে ভাঙাতে পারবো না, আমাকে হচ্ছে ইমিগ্রেশন ক্রস করে ওইদিকে ভাঙাতে হবে। আর যারা হচ্ছে এখান থেকে যাবে তারাই হচ্ছে এদিকে তোমরা ডলার ভাঙাতে পারবে, এখান থেকে যাওয়ার সময় তোমরা ভাঙাতে পারবে না, কারণ তোমাদের ইমিগ্রেশন ক্রস করতে হবে। তো এখন আমি ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়েছিলাম। ইমিগ্রেশনের লাইনে যাওয়ার পরে আমার সাথে কি ঝামেলা হয়েছিল সেটা আমি তোমাদের একটা ডিটেলস ভিডিওতে বলবো, কোনো রকম টেনশনের কোনো কথা না, বাট এটা আমার নিজের একটা ব্যক্তিগত ভুলের কারণে। বাট এত ভালো ছিল এই ইমিগ্রেশন অফিসার, সেটা আমি নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। আশা করি সেই ভিডিওটি তোমরা দেখবে, এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো কিছু নেই।
বাট এক
কথা যদি বলো তোমার ইমিগ্রেশন অভিজ্ঞতা, আমি বলবো আমার ইমিগ্রেশন অভিজ্ঞতা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। তো যেহেতু সবার শেষে আমি ছিলাম, তো আমার ব্যাগটা এখানে পড়ে আছে। তো এবার আমি হচ্ছে আমার ব্যাগটা নিয়ে তারপরে আমার যে ডলার আমি নিয়ে এসেছিলাম সেটাকে হচ্ছে আমি ভাঙিয়ে তারপরে আমি একটা গাড়ি নেব। তো গাড়ির এখানে কিন্তু অনেক ধরনের স্ক্যাম হয়, যেটা তোমাদের সাথে আমি বলছি। যাওয়ার পরে কিন্তু তোমাদেরকে হচ্ছে অনেকেই বলবে, কিন্তু এখান থেকে তোমরা গাড়ি না নেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমি ফার্স্ট টাইম আর আমি দুপুরের পর গিয়েছি, আমার ইমিগ্রেশনে আবার একটু দেরিও হয়েছে, সেজন্য কিন্তু বাইরের দিকে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে। তো আমি আর দেরি করতে চাচ্ছিলাম না, এজন্য আমি হচ্ছে এয়ারপোর্ট থেকে হচ্ছে গাড়ি নিয়েছিলাম। তো এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়েছিলাম, আমার কাছে সাড়ে সাত হাজার রুপি নিয়েছিল এবং আমি ওই যেই ছেলেটা ছিল তাকে আমি এবং দুইশো টাকা বকশিসও দিয়েছি। পরে আমাকে অনেকেই বলছিল, যখন আমি এখানে কয়েকদিন থাকলাম, লোকালদের সাথে কথা বললাম, তখন বললো যে খুবই কম লাগতো, বাট এয়ারপোর্ট থেকে নিলে এইরকমই লাগে। তো এয়ারপোর্ট থেকে হচ্ছে আমার যেই হোটেল ছিল সেটা বা কলম্বোতে, তো সেখানে যেতে হচ্ছে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তো সেই জন্য আমি আর এত ঝামেলা করতে চাইনি, বাট লোকাল বাস বা টুকটুকে যেতে পারি তাহলে এখানে আমার টাকাটা অনেকটা সেভ হতো, কারণ যেহেতু আমি অনেক দিনের জন্য এখানে এসেছি তো আমাকে একটু চিন্তা করতে হবে। বাট অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমি এদেরকে জিজ্ঞাসা করার পরে এরা আমাকে বলছিল যে এখান থেকে কোনো লোকাল বাস বা লোকাল কোনো গাড়ি যায় না। পর আমি যখন ঘুরে এসেছি বাংলাদেশে, এখন আমি বাংলাদেশে আছি, তখন আমি দেখলাম অনেকগুলো ভিডিও, তখন দেখলাম যে না, এখান থেকে বাস আছে, খুবই ভালো এসি বাস, সে তোমাদেরকে কলম্বো সিটিতে নিয়ে যায়, নামিয়ে দিবে, সেখান থেকে তোমরা হচ্ছে তোমরা টুকটুক করে তোমরা তোমাদের হোটেলগুলোতে যেতে পারবে। তো যাই হোক, আমি যেহেতু ফার্স্ট টাইম, আমি কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না। তো এটা হচ্ছে আমার হোটেল, আমি আমার হোটেলে চলে এসেছি। আমার হোটেলটা খুবই সুন্দর ছিল। জাস্ট এই হোটেলটা হচ্ছে আমার এক ছোটো ভাই বুক করে দিয়েছিল। তাছাড়া প্রত্যেকটা হোটেল আমি আমার নিজের হচ্ছে অ্যাকাউন্ট যেটা আর কি, বুকিং ডট কম থেকে করেছি। তোমরা চেষ্টা করবে নিজেদের মানে পছন্দ অনুযায়ী বুকিং ডট কম থেকে হোটেল বুক করার জন্য, তাহলে তোমরা বিভিন্ন টাইপের হোটেল দেখতে পারবে, তোমাদের পছন্দ অনুযায়ী টাকা অনুযায়ী তোমরা হোটেল বুক করতে পারবে। তো আমি যে হোটেলগুলো এরপর থেকে করেছিলাম বুকিং, সেগুলো প্রত্যেকটা হোটেলই হচ্ছে আমার চয়েসের এবং আমি নিজে নিজে করেছিলাম। তো তোমাদেরকে আমি প্রত্যেকটা হোটেলের ভিডিও আস্তে আস্তে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আর কোনো রকম ডিটেলস তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করে বলবে যে কী কী তোমরা জানতে চাও, আমি সেটা বলবো। আমি পনেরো দিন ছিলাম হচ্ছে শ্রীলঙ্কাতে, তো পনেরো দিনের ভিডিওই আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যদি এক কথায় তোমরা আমার কাছে আমার অভিজ্ঞতা জানতে চাও, বেস্ট একটা সোলো ট্রিপ ছিল আমার জন্য এটা।
আমি যেই হোটেলে আছি সেখান থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে বিচে যেতে। তো আমি হাঁটতে হাঁটতেই বের হয়ে গিয়েছি। আমি হোটেল থেকে লোকেশন নিয়ে তারপরে বের হয়েছি। একটু ঘোরাঘুরি করব, দেন খাওয়া দাওয়া করে আজকে কুইকলি হচ্ছে, ওয়াও সুন্দর লাগছে, ঘুমিয়ে যাব। আর দেখো শ্রীলঙ্কার রাস্তাও। আমি এখানে একটা সিংহের মতো কি দেয়া আছে যেন। আমার পেছনে হচ্ছে খুব বড় হোটেল, আর এইদিকে হচ্ছে বিচ, সবাই এদিকে যাচ্ছে। আমিও এখন এদেরকে ফলো করতে করতে ওইদিকেই যাব। আমার কাছে তো এখন পর্যন্ত ভালোই লাগছে, তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব।
আমি যে এরিয়াতে আছি তার পাশেই হচ্ছে বিচ, আর এই এরিয়াটার নাম হচ্ছে গলফ ফেস কলম্বো বিচ। তো এখানে খুব বড় বড় হোটেল আছে, খুবই নামি দামি হোটেল আছে এবং বড় বড় মলও আছে। তো আমি একটু এক্সপ্লোর করার জন্য বেরিয়েছি, যেহেতু আমার একদম মানে হোটেল থেকে হেঁটে পাঁচ ছয় মিনিট লাগে। এখান থেকে কিন্তু স্টেশনও অনেক কাছে। তো আমি যে এরিয়াতে আছি এটা কিন্তু একদম স্টেশন বিচ এরিয়া, যেখানে মানুষজন অনেক দূর থেকে ঘুরতে আসে। আমি সবসময় হোটেল চুজ করি এটা মাথায় রেখে যে আমার হোটেলের ভাড়াটা একটু বেশি রাখুক, বাট যাতে আমি সব জায়গাতে হেঁটে হেঁটে যেতে পারি। তো এটা মাথায় রেখেই হচ্ছে আমার এই হোটেলটা বুক করা। আমার হোটেলটা অনেক সুন্দর ছিল, যদিও হচ্ছে নতুন করেছিল। হোটেলের মালিক হচ্ছে মুসলিম ছিল। গেলে হচ্ছে তোমরা ওয়াজ শুনতে পারবে, খুবই সুন্দর ধিমি ধিমি আওয়াজে হচ্ছে ওয়াজ হয়। তো আমি এই জন্য জিজ্ঞাসা করেছিলাম। স্টাফগুলো হচ্ছে হিন্দু এবং বেশিরভাগই বৌদ্ধ ছিল, বাট হোটেলের মালিক ছিল হচ্ছে মুসলিম। আর এটা হচ্ছে আমার একদম হোটেল থেকে হেঁটে হয়তো দশ মিনিট পনেরো মিনিট লাগবে, একটা মল খুবই বড়। তো এখানে একটু ঘোরাঘুরি করলাম। আর এই মলের সামনেই হচ্ছে বিচ এরিয়া, এত সুন্দর, যারা তোমরা গিয়েছো কলম্বোতে তারা জানবে, খুবই ভালো লাগছিল, এত মানুষজন ছিল। এখানে যাওয়ার পরে আমি দুইটা ফ্রেন্ডও বানিয়ে নিয়েছি, একটা ছিল হচ্ছে ছেলে আর একটা মেয়ে ছিল, খুবই ভালো এবং তারা খুবই কিউট ছিল। তাদের ছবিও আমি শেয়ার করব আস্তে আস্তে।
তো এটাই ছিল হচ্ছে আমার বাংলাদেশ থেকে প্রথম দিন কলম্বোতে আসার অভিজ্ঞতা। যারা চিন্তা করছে কোথায় যাবে কোথায় যাবে, তাদেরকে আমি বলবো তারা চাইলেই হচ্ছে শ্রীলঙ্কাতে আসতে পারো। এখানকার মানুষজন খুবই ভালো, এখানে ঘোরার জন্য অনেক কিছু আছে, আমাদের বাংলাদেশিদের জন্য খুবই সস্তা এই শ্রীলঙ্কা, খুবই ভালো লাগবে। বাট তোমাদের অনেক টাকা নিয়ে ঘুরতে হবে। আর আমি বাংলাদেশ থেকে একশো ডলারের মতো নিয়ে এসেছিলাম, বাট এয়ারপোর্টে আমাকে কোনো কিছু কোশ্চেন করেনি, আর যা টাকা ছিল সব আমি আমার কার্ড দিয়ে পে করেছিলাম। আর একশো ডলারে এখানে আমাকে উনত্রিশ হাজার টাকা দিয়েছিল। আর এটা ছিল আমার রাতের খাবার, এদের হচ্ছে ট্র্যাডিশনাল খাবার। তো সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।